Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. এখন শীতকাল, mushroom সব জায়গাতেই পাওয়া যায়, তাই ভাবলাম আজকে একটু mushroom রান্না করে আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে আমি mushroom টাকে এইভাবে কেটে নিচ্ছি। আমি এই রকম mushroom নিয়েছি, এগুলোকে এগুলো খড়ের গাদার মধ্যে প্যাকেট করে করে চাষ হয়, সেই mushroom এটা। mushroom টাকে আমি প্রথমে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এরকমভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। এবারে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জলটা একটু গরম হয়ে আসলে নুনটা দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতন। দিয়ে জলটা যখন ভালোভাবে এই যে ফুট আসবে, দেখুন ফুটে গেছে, তখন আমি এই mushroom গুলো জলের মধ্যে দিয়ে দেব। mushroom টা জলের মধ্যে দিয়ে আমি প্রথমে একটু নাড়াচাড়া করে দেব নুনের সাথে। তারপরে আমি ঢাকা দিয়ে এটাকে মিনিট চার থেকে পাঁচ ভালো করে ফুটিয়ে নেব। চার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম, দেখুন mushroom টা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এবারে mushroom টা আমি নামিয়ে জল ঝরাতে দিয়েছি। অপরদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর তেলটা গরম হলে আমি হাফ চামচ জিরে দিয়ে দিয়েছি। জিরেটা ভালো মতন ভাজা ভাজা হয়ে আসলে, মানে ফোড়নটা ভালো মতন হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি ভীষণই পাতলা পাতলা করে কুচো করে নিয়েছি। পেঁয়াজটার কালারটা একটু চেঞ্জ হলে আমি এখানে আলু দিয়ে দিলাম। আমি mushroom টা রান্না করার জন্য আমি একটু আলু ব্যবহার করছি। এই যে সরু সরু করে দেখুন আমি আলুটা কেটে দিয়েছি। আপনারা চাইলে আলুটা ব্যবহার করতে পারেন, না চাইলে নাও ব্যবহার করতে পারেন। আলুটাও মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। এবারে হলুদটার সাথে আলুটাকে আমি একটুখানি ভাজা ভাজা করে নেব। আলুটা প্রথমেও ভেজে নিলে হতো, একটু লালচে করে, আমি প্রথমে ভেজে নিইনি, আমি এরকমভাবেই দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। লবণটা দিলেই আলুটা অনেকটা নরম হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম আমি এখানে এক চামচ আদা রসুন বাটা।
আদা রসুন বাটাটা দিয়ে আবার ভালো করে আমি আদা রসুনটা কষিয়ে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবারে এখানে দিয়ে দিলাম একটা টমাটো। টমেটোটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। টমাটোটা দিয়ে মিনিট দুয়েক একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। আমি এক টেবিল চামচ ব্যবহার করলাম লঙ্কার গুঁড়ো। যেহেতু mushroom টা মাংসের মতনই রান্না করতে হয় সেহেতু আমি একটু ঝালটা ভালোই দিলাম, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো। এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু জল দিলাম যাতে মশলাটা না পোড়া লেগে যায়। দিয়ে খুব ভালো করে আমি এটা মশলাটা এ আলুর সাথে কষিয়ে নেব। আলুটার সাথে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। যেটুকু জল দিয়েছিলাম সবই টেনে গেছে, তেল সেপারেট হয়ে গেছে। সেই সময় আমি এই যে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা mushroom টা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে এই mushroom টাকে মিশিয়ে দেব আলুর সাথে। খুব ভালো করে mushroom টাকে মিশিয়ে দেয়া হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের আঁচটা আমি মিডিয়াম টু লোতে করে দিয়েছি। মিনিট তিনেক পর আমি ঢাকনাটা খুলেছি। mushroom থেকে একটা জলজ ভাব এমনিই বের হয়, সেই জন্য এটাকে আমি ঢাকা দিয়ে দিয়েই করব। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আবার খুব ভালো করে আমি এদিক ওদিক করে একটু নাড়াচাড়া করে দিলাম। নিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো মিনিট দুয়েকের জন্য। mushroom টা আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়েই করছি, যেহেতু mushroom এ জল থাকে সেহেতু। এবারে জলটা পুরোটাই টেনে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে একটু গরম মশলা। এখানে আমি শাহি গরম মশলা ব্যবহার করেছি, এক চামচ মতন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এবার গরম মশলার ঘির সাথে আবার আমি mushroom টাকে মিনিট খানেক কি দু মিনিট মতন খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। যেটুকু জলো ভাব আছে সেটাও টেনে যাবে। বন্ধুরা, আমার আজকের এই mushroom recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন recipe শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। mushroom টা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। দেখুন কেমন দেখতে হয়েছে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো recipe র সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।